নমস্কার, পাক বিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের ঈদ ও পয়লা বৈশাখ উপলক্ষে শাহী borhani করে দেখাবো। আমি যেভাবে করলাম আপনারা সেভাবে করে খাবেন। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এ ধরনের রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি শাহী borhani বানিয়ে দেখাবো। তার জন্য টক দই নিয়েছি ছয় টেবিল চামচ, আমুলের ক্লাসিক টক দই। এখানে সর্ষে নিয়েছি গুঁড়ো করে চা চামচের এক চামচ, গোলমরিচ নিয়েছি গুঁড়ো করে চা চামচের এক চামচ, পেস্তা কুচি করে একটু জলে ভিজিয়ে রেখেছি নরম হওয়ার জন্য, বিট নুন নিয়েছি চা চামচের এক চামচ, চিনি নিয়েছি তিন টেবিল চামচ, পুদিনা পাতা নিয়েছি কিছু। এখানে গোটা জিরে, মৌরি, ধনে শুকনো ভেজে গুঁড়ো করে দু টেবিল চামচ নিয়েছি, কাজু কিছু কুচি করে কেটে নিয়েছি, এক টেবিল চামচ আদা কুচি করে কেটে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিয়েছি। আমি একটা মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে আমি টক দইটা দিয়ে দিচ্ছি, সর্ষে গুঁড়ো দিয়ে দিচ্ছি, গোলমরিচ দিয়ে দিচ্ছি, আদা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, জিরে ধনে মৌরি গুঁড়ো করে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি, কাজু দিয়ে দিচ্ছি, পেস্তা দিয়ে দিচ্ছি, চা চামচের হাফ চামচ বিট নুন দিয়ে দিচ্ছি। বিট নুনটা চেক করে তারপরে দেব, একবারে দিচ্ছি না। এখানে জল দিয়ে দিচ্ছি। এখানে আমি দু গ্লাস জল দিয়ে দিচ্ছি। মিক্সিং জারে মুখটা বন্ধ করে দিচ্ছি। এখন আমি ব্লেন্ড করে নেব। দেখুন আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি সেকে নেব। তার জন্য আমি একটা জার নিয়েছি, জারের মধ্যে একটা ছাঁকনি বসিয়ে সেকে নেব।
এখন আমি সেকে নিয়েছি। আমি যে যে উপকরণগুলো মিক্স করেছি সবগুলো আমি এই যে সেকে নিয়েছি। এখন আমি গ্লাসে সার্ভ করব। আমি প্রথমে ছয় টেবিল চামচ দই নিয়েছিলাম, পরে আমি দু টেবিল চামচ আরও অ্যাড করেছি, মোট আট টেবিল চামচ দই নিয়েছি এখানে। এখন আমি গ্লাসে সার্ভ করে নেব।
উপর থেকে বিট নুন ছড়িয়ে দিচ্ছি।
দেখুন আমার শাহী borhani তৈরি হয়ে গেছে। আমি পুদিনা পাতা দিয়ে গার্নিশ করে নিয়েছি। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।